রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামায়াতে ইসলামীর মহাসমাবেশে বক্তব্য দিতে গিয়ে অসুস্থ হয়ে পড়ে যান দলটির আমির ডক্টর শফিকুর রহমান। এরপর আশেপাশে থাকা নেতাকর্মীরা দ্রুত এসে তাকে ওঠালে তিনি ফের বক্তব্য শুরু করেন। দ্বিতীয় দফায় আবার অসুস্থ হয়ে মঞ্চে পড়ে যান। পরে অসুস্থ অবস্থায় মঞ্চে বসেই বক্তব্য দিতে থাকেন জামায়াত আমির। এ সময় জামায়াতের চিকিৎসকরা তাকে চিকিৎসা দেওয়া শুরু করেন। মঞ্চে দায়িত্বরত স্বেচ্ছাসেবকদের উদ্বিগ্ন হতে দেখা গেছে। শনিবার উনিশ জুলাই বিকেল পাঁচটা বিশ মিনিটের দিকে সমাবেশস্থল সোহরাওয়ার্দী উদ্যানে এই ঘটনা ঘটে। তবে জামায়াত ইসলামীর পক্ষ থেকে ডক্টর শফিকুর রহমানের শারীরিক অবস্থা সম্পর্কে জানা গেছে। জামায়াতের মিডিয়া শাখা থেকে জানানো হয়েছে, আমিরের জামায়াতের প্রেশার সুগার লেভেল ঠিক আছে, তাকে রাজধানীর একটি হাসপাতালে ভর্তি নেওয়া হয়েছে। বসে বক্তব্য দেওয়ার সময় ডক্টর শফিকুর রহমান বলেন, আল্লাহ আমার হায়াত যতক্ষণ রেখেছেন তার এক মিনিটও বেশি থাকতে পারবো না আমি, সুতরাং এতে আপনারা কেউ বিচলিত হবেন না। জামায়াত ক্ষমতায় গেলে কি করবেন তা জানিয়ে তিনি বলেন, জামায়াত ইসলামী যদি আল্লাহর ইচ্ছায় দেশের মানুষের সেবা করার সুযোগ পায় তাহলে মালিক হবে না, সেবক হবে ইনশাল্লাহ।